গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল সাড়ে ছটা বাজে। তো আমি তো ঘুম থেকে উঠেছি অনেক সকাল, কারণ সুদীপকে স্কুলে পাঠালাম, গাড়িতে দিয়ে এসেছি আমি, আর দিয়ে এসে ঘরে দিয়ে এসেছি। তারপরে কিছু সময় পর তোমাদের দাদাভাই গেল ডিউটিতে, আজকে সকালে ডিউটিতে গেছে। আর দেখছি বৃষ্টি পড়ছে, এখন দেখো আবার রোদ। তো ভাবলাম বসে থেকে কি করব, রান্নাটাই করি। আর ছেলেও ঘুমাচ্ছে এখনও, বাবাও ঘুমাচ্ছে, মেয়ে পিউ ঘুমাচ্ছে, ছেলে বলছি পিউ ঘুমাচ্ছে, এদিকে বাবাও ঘুমাচ্ছে। ঘর ঘর ঝাড় দিতে পারছি না, কোনো রকম ঝাড় দিয়েছি যে সকালে সবাই বেরিয়েছে তো, তো সেই জন্য। তো রান্না করছে এখন, বসিয়েছি ডাল আর এই যে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা করবো আর ডাল করবো আর ডিমের কারি করবো। তো ডিমের কারিতে একটু দেরি করে করবো, কারণ একটু দই দেবো, দই আনতে হবে। যেহেতু পিউ ঘুমাচ্ছে আমি যেতে পারছি না দোকানে।
তো গেছিলাম দোকানে, দেখো জিনিসপত্র আনতে নিয়ে এসেছি, যে শ্যাম্পু, কমফর্ট, তারপরে রসুন, লঙ্কা, দই, তেল ছিল না, আর বেশি গেছিলাম তেলের জন্যে আর দুধ আনতে। তো তার মধ্যে এগুলো নিয়ে আসলাম, ভাবলাম যে এগুলো নেই, মানে মনে করে তবে নিয়ে আসলাম। আর দইটা এনেছি, ডিম তরকারি করব তো, তো ডিমের মধ্যে দেবো। এই দেখো ডিম ছিল ফ্রিজে, ফ্রিজের থেকে বের করে নিয়ে আসলাম। এদিকে দিয়ে বসিয়েছি চা। তো মিস্ত্রি দাদারা আছে বাড়িতে, তো ওনাদের চা দেবো এখন। চা বসিয়ে আর আমি বাজারগুলো এভাবে মানে দেখছিলাম, আর দেখো পুরো ওপরে উঠে গেছে দুধটা উতলিয়ে। তো চাটা নামিয়ে মিস্ত্রি দাদার চা দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে রেখে এসেছি। এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। আর যেহেতু না ঘরে কাজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বালি।
এখন সময় সকাল সাড়ে নটা, পিউর এখন ঘুম ভাঙলো। হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু করবো, রাখো। তা এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছুই করা হয়নি, এমাত্র উঠে আসলো, তাই তো? তাকাও দুষ্টু, গুড মর্নিং। পেট ব্যথা তো হচ্ছে, চলো। কি হয়েছে সকাল সকাল? এই যে সকাল এখন করে নিয়েছি পিউর জন্য রুটি। তো এটা দুধ দেবো, চিনি আর লবণ দিয়ে প্রথমে চটকে নিয়েছি, তারপর দুধ দিয়ে খাওয়াবো। তো খাবার দেখে বলছে সকাল সকাল খাবো, মানে খাবে না তাই বলছে, তাই তো? ওই দাও, খাবে না, খাবে না তুমি? কেন ভালো লাগে না? বাবা কেন খেতে হয়, না খেলে হবে? কেন একটু কেন বলো, কেন? ওই দুষ্টু মেয়ে দেখেছো?
এখন সময় সাড়ে এগারোটা। তোর মিস্ত্রি দাদার আবার চা দিচ্ছে, এই নিয়ে দুবার চা দেওয়া হচ্ছে।
স্যার আমার ঘর পুরো ভেসে গেছে, এই যে জল, পুরো ঘরে জল, এই যে, কারণ বৃষ্টিটা হচ্ছে পুরো এই দিক থেকে এইভাবে, আর তখনই মানে ঘরের দিকে পড়ছে। আর একবার বৃষ্টি আসছে আর যাচ্ছে। ওরা গেঞ্জিগুলো আনতে ভুলে গেছি, ওখানে রয়ে গেছে, আবার ধুতে হবে। আর ওখানে দেখো বিক্রি করতে এসছে একশো টাকার জিনিস, বৃষ্টির জন্য লোকটা আটকে গেছে। দেখো এই মেয়ে দুপুরবেলা একটু ঘুমায়নি, আর আমার সে সকালবেলা উঠেছি, আমি তো আর ঘুমাইনি আজকে, সে পাঁচটায় উঠেছি, আমার এত ঘুম পাচ্ছিল। সে খেলনা দেখো, ওর দাদাভাই বই খাতা দিয়ে গেছে, খেলনা তুলে রেখে গেছে, ওইগুলো দিয়ে শুধু খেলেই যাচ্ছে তো খেলেই যাচ্ছে, ঘুমাচ্ছে আর না। ঘুমি তুমি ঘুমাওনি কেন বলো? তোমাকে আমি কি বলেছি? ঘুমাওনি কেন তুমি? কেন ঘুমাবে না কেন? দেখেছো তো জ্বালাতন করছে। আর আমার দেখো পুরো ঘরে ঘরে জামা কাপড় মিলেছি দিনের বেলায়। কোনটা কি? কই কোনটা? এটা আমার ব্যাগ। হ্যাঁ আমার, দেখো আমার ব্যাগটা কি করে দিয়েছে পুরো। এখানে একটা স্টিকার মানে এই ছিল, ডিজাইন ছিল এরকম, সব ছিঁড়ে দিয়েছে। কে ছিঁড়েছে এটা? দাদা। এখন দাদার দোষ আবার? খুব তো তুমি তো ছিঁড়লে কি না? তুমি নিজে ছিঁড়ে আবার দাদার দোষ দিচ্ছ? তুমি তুমি দাদার দোষ দিলে কেন? দাদার দোষ দিলে কেন তুমি? দাদা ছিঁড়েছে, তুমি ছিঁড়েছ? আর আমি দুপুরবেলা ভাত খাইনি, এখন পেয়েছি খিদে, তো দেখি এখন অল্প কটা খাবো, খিদে পাচ্ছে খুব। চলো ভাত খেয়ে নিই।
তো চলে এসেছি সন্ধেবেলায় মানে একটা দোকানে, আর আমাদের এইখানটায় না এই দোকানটাতেই সব কিছু পাওয়া যায়। তো আমি আর এই দিদিটা গেছি, তো উনি একটা এই যে আয়না নিয়েছে, একজনের বার্থডে নেমন্তন্ন আছে, তো যাব। তো ও নিল এই আয়নাটা, আর আমি এখনও নিইনি কিছু, তো আমি আবার পরে দেখব। এটা চোখের সামনে ছিল, খুব সুন্দর জিনিসটা ছিল, ফটো রাখা যাবে, ফটো রাখলে ভেতরে আবার মানে কারেন্টে লাইট জ্বলবে।
গেছিলাম তো গিফট কিনতে, গিফট কিনে চলে এসেছি। তো যতই বাইরের নেমন্তন্ন থাকুক না কি আমার রান্না করতেই হয়। তো এই যে ভাত বসিয়েছি, কাঁকরোল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো। আর পিউ চলে গেছে ওর দিদিভাইদের বাড়িতে, সেই মানে দোকান থেকে আসার পথে ওদের বাড়ি ঢুকে গেছে, আর এখন আসেনি। তো আমি আবার গিয়ে জামা পরিয়ে দিয়ে আসলাম। এখন সুদীপ আর আমি বাড়িতে, একটু পরে সুদীপ আর আমি যাবো। তোমাদের দাদা ভাই আবার আসবে ডিউটি থেকে, আর শ্বশুর শাশুড়ি আসবে কাজের থেকে মানে দোকান থেকে। তো সেই জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি। যে যতই নেমন্তন্ন, যত বাড়িতে আমার নেমন্তন্ন থাকুক নাকি, কিন্তু আমার রান্না করতেই হবে, সে সবারই হোক না, কিন্তু আমার শ্বশুর যায় না নেমন্তন্ন বাড়িতে, শ্বশুরের জন্য রান্না করতে হয়। তো চলো রান্নাটাই করে নিই।
ফোন করেছে, আমিও চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে। গরম। এবার এবার ভিডিও করবে। হ্যাঁ, ধরাবো ধরাবো ধরাবো।
হ্যাঁ, আমরা সব টিকটক ম্যান এসে আমাদের
আমরা টিকটক ম্যান, আমাদের ভিডিও করতে বলছো না কেন? হ্যাঁ, এই সর সর।
হ্যাঁ, হ্যাঁ, আমরা টিকটক ম্যান, বললে হয় নাকি?
না,
সাইড দিতে বল।
এই ওর সরাও না
আমার ফোনটা ঢুকে গেছে ভেতরে। Happy birthday to you, happy birthday to you, happy birthday. বন্ধ করে দেখা কর, বন্ধ কর, করে আবার চালা, বন্ধ কর, করে চালা, করে।
এই এই ইয়ে আমার ছেলেকে দুটো লুচি দাও তো।